হ্যালো গাইস, আগামীকাল একটা আমাদের খেলা আছে চরমডি ফুটবল একাডেমির সাথে। আজকে কোনো প্র্যাকটিস না, আজকে শুধু জাস্ট বৃষ্টি হয়েছে হালকা, তবু আমাদের মাঠ ঠিক ঠিক করতে হবে আজকে। আজকে ডাইরেক্ট মাঠ ঠিক করবো। আপনারা দেখেন কি সুন্দর আমরা মাঠটা সেটিং করতেছি। আপনারা আগামীকাল খেলা দেখতে অবশ্যই চলে আসবেন। আপনাদের জন্য মাঠটা পুরো রেডি করতেছি আমরা। হ্যাঁ,
কি কিসে কি সমস্যা?
ভালো মতো কাজ করা।
ক্যামেরাম্যান উল্টা দাদার থেকে নিব ভিডিও নেয় কোথা থেকে?
এটা এটা বানিয়ে ফেল, এটা বানিয়ে ফেল, এটা বানিয়ে ফেল।
রক্সি স্যার আরো স্যার রক্সি স্যার না রক্সি স্যার
না না না, আজকে কোনো প্র্যাকটিস নেই, মাঠ ঠিক করতে হবে। আসো
স্যার
সবাই রসুক এত জন তাই ও রে সুন্দর করে লস না। না দাদা দাদা, ওই ভাবে না, এই তুই এদিকে চলে এবার এগুলো হালাই দে এদিকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওই বেঁকে যাবে কি রে?
একটু একটু রসুন, হ্যাঁ
রসুন তাহলে তাহলে তুই এদিকে যাবে না, তাহলে হতো না।
হইতে না,
তুই এদিকে চিন্তা করবি আগে রসুন উঠাইলে তারপরে।
এই যা ওখানে তুমি মাঝখান দিয়ে যাও, মাঝখান দিয়ে আসো। ভালো ভালো কর। আমরা মাঠ রেডি করতে সুন্দর করে আগামীকালের জন্য। মাঠে যত্ন করতে হবে ভালো করে। ফুটবল খেললে হলে মাঠ যত্ন করতে হবে। এটা হচ্ছে আমাদের junior junior academy player goalkeeper Shubho, ভালো দেখে রাখো, ও যথেষ্ট পরিশ্রম করে।
ওর জন্য একটা সিংড়া আলাদাভাবে।
ওর জন্য একটা সিঙ্গার হবে আজকে, একটা এই
হ্যাঁ, এরকম না তো
না না একে ব্যাক হয়েছে, এটা লাগিয়ে মার দিয়ে বুঝা যান, দাগ বুঝা যান না।
হবে।
দাগ বোঝা লাগবে, তুই ফিতে নামাবো কাটবি।
এগুলো চালাই। হ্যাঁ হ্যাঁ, এটা ফিতা নিয়ে তুমি ফিতা দিয়ে কাটে জায়গা, হ্যাঁ কাটে জায়গা। হ্যাঁ
আসিফ কিছু বলো।
সূর্য পাতেছে নি
শালা ভালো করে ক্যামেরা ধর না শালা।
ভালো কেমন ধর, শুধু পাতে না পারলে ভাই আর সঙ্গে দে। এখানে কাজ করার প্লেয়ার আছে বহুত।
হ্যাঁ সাকিব পারতো।
এই তুমি কি করতে চাও বলো? বাসা আমি কাজ করি এই করি, দুই মাসে একবার আইসস, দুই মাসে একবার আইসো তুমি প্র্যাকটিসে। এদিকে আয়, তোমার কাজটা আমি দেখি একটু।
তুই বলে ভালো মারতে পারো এদিকে আয়।
চেঞ্জ করে দেন।
হ্যাঁ পারে পারে না।
তুই বলে ভালো মারতে পারো ইন্ডিয়ায়।
এই তো সূর্য, সূর্য পাগলা, পাগলা সূর্য আমাকে একটু বল মারে দেবো আমাকে।
সায়েস আবার রশি কাটিস না।
রসি লারিস না। এই তুমি তো ভালো পারো আসো,
আমি তো ওইগুলো কাজ করি না।
তুমি তো বলছো কথা আমি জুম চাষ করি এই কারে,
না না আমি তো জুম চাষ করতে
ও বলে জুম চাষ। না এদিকে এদিকে,
এভাবে আর কি।
এই রসুন আলাদা দাঁড়া, বুঝলেন না
দাঁড়া
বুঝলো, এটা এটা বুতা বাড়া এটা। হ্যাঁ, তুমি এসে মারে, কি মারে যাও। এটা কার রে? এ এটা কার কোদাল রে ভাই? ভাঙিছে। এটা কার?
এক ম্যাচ দিতে ভাগি। শুভ দাদা, শুভ।
তোমার এটা তুমি স্ক্র্যাপটা আনছো যে।
এখন এখন দায় দিতে হবে।
ডাইরেক্ট স্ক্র্যাপ বলা, ডাইরেক্ট স্ক্র্যাপ।
কিছু বলেন দাদা।
কি বলো, আমাদের শুভ নিয়ে আসছি, ডাইরেক্ট স্ক্র্যাপ ভাঙিয়েছে।
দারুণ নাই দাদা, দারুণ নাই।
দারুণ না কোদাল, দারুণ আর এখন কি করে একটি দিয়ে করতে হবে।
শুভ তো সিংড়া ক্যান্সেল।
হুম, ওর সঙ্গে ক্যান্সেল। এটা এটা ভাঙে।